আজকে আমাদের বাড়ির সামনে হচ্ছে পীরের হাটের মেলা, কেউ কেউ বলে 41 পীরের বান্নি। আর বৌদি সঙ্গেই থাকুন আমাদের, মেলায় গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।
আমরা মেলার দিকে রওনা হলাম। সুন্দর এই মেঠো পথ ধরে পীরেরহাট বান্নির দিকে চলছি। আমরা যত মেলার নিকটে যাচ্ছি তত লোকজনের আনাগোনা বেশি পাচ্ছি। যদিও এটা সকালবেলা, সকালবেলা একটু লোকজনের আনাগোনা কম থাকে মেলাতেই, সেটা তো আপনারা সবাই জানেন। আমরা সকাল সকাল যাচ্ছি যাতে করে একটু ফাঁকা ফাঁকা মেলাটা ঘুরতে পারি। এই হলো মেলার ভিতরে। মেলার প্রধান আকর্ষণ হলো এই দিঘি। পীরের হাটের এই দিঘির অনেক মাহাত্ম্য আছে। আপনারা এখানে আসলে বিশ্লেষণ পাবেন অনেকেই। এখানে দিঘিতে আসলে সবাই এই দিঘির জল খায়। এই দিঘির জলে অনেক মাহাত্ম্য, যেটি আসলে বলে শেষ করা যায় না। আমরা পীরেরহাটের মেলাতে আসলে প্রথমে আগে দিঘির জল আগে খাই, তারপরে আমরা মাজার দর্শন করি। এই মাজারটি সবার জন্যই উন্মুক্ত, এখানে সবাই আসে এবং যার যার মনের ইচ্ছা এখানে প্রকাশ করে। এবং মাজার দর্শন শেষে মেলা করতে বের হই এবং মেলাতে ঘোরাঘুরি করি, কেনাকাটা করি। এখানে বাহারি রঙের খেলনা, এইসব খেলনা দেখলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। খাবার পসরা সাজিয়ে অনেকে বসে থাকে, যেখানে আপনি হুরুম, বাতাসা, মিষ্টি, এই মেলাতে মিষ্টি থেকে শুরু করে মাছ করে সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস এই মেলাতে পাওয়া যায়। তো এই মেলাতে আসলে একসময় আমরা ছোটোবেলাতে দেখেছি, এই মেলা থেকে আমরা ঘুড়ি কিনে নিয়ে যে উড়িয়েছি, অনেক ঘুড়ি ওঠে এখানে এবং নিত্য প্রয়োজনীয় সব জিনিসই এখানে পাওয়া যায়। তো আমাদের এই পীরেরহাটের মেলা ইদানিং কাঠের জন্য, কাঠের আসবাবপত্রের জন্য খুব বিখ্যাত। এখান থেকে খুব অল্প অল্প দামে কাঠের আসবাবপত্র পাওয়া যায়। ছোটদের জন্য আছে এখানে নাগরদোলা, ট্রেন, নৌকা, আরও আছে ঘিন্নি, শীতল পানি, অ্যাকুরিয়ামের মাছ, রং বেরঙের পসরা সাজিয়ে সবাই বসে আছে, যেটি দেখলে আপনার খুব ভালো লাগে। এবারের মেলাটি অনেকটা ভিন্ন ধরনের আয়োজন করেছে। ছোট বাচ্চাদের জন্য ট্রেন, অনেক কিছু নতুন নতুন অ্যাড হয়েছে এই মেলাতে। ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের এই পীরেরহাটের মেলার সাথে। তো আপনাদের যদি কারো কোনো স্মৃতি মনে পড়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই মেলার কিন্তু বিখ্যাত হলো মাছ, অনেক বড় বড় মাছ ওঠে এই মেলাতে।